আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম। আমরা প্রবেশ করেছি নেত্রকোনা জেলা উপজেলা কলমাকান্দা, আর এটা হলো ইউনিয়ন নাজিরপুর বাজার। আর এখানে সাপ্তাহিক বৃহস্পতিবারে হাট জমে থাকেন। এখান থেকে আপনারা সব ধরনের কাঁচামাল আপনারা পাইকারি সংগ্রহ করতে পারবেন। আর আমরা এই মুহূর্তে আছি কিন্তু কাঁচা বাজার কলার আড়তে। এখান থেকে সকাল ছয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত, অতএব দশটা পর্যন্ত থেকে আপনারা এখান থেকে সব ধরনের কলার ছড়ি আপনারা নিয়ে যেতে পারবেন। তো কি কি কলা আছে আপনারা একটু আপনাদেরকে একটু দেখাবো, একটু এদিকে আসেন। এখানে যে আমরা কলার ছড়ি দেখতে পাচ্ছি, এখানে কি সবগুলো গাছ পাকনা ছড়ি পাওয়া যায় নাকি অন্যান্য ছড়ি পাওয়া যায়?
সব ধরনের কলাই পাওয়া যায়।
এখানে কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত ছড়ি বিক্রি করে?
একটা মনে হয় সাতশো, আটশো, পাঁচশো, দুইশো, তিনশো।
আপনারা কি নিজের গাছের কিনা নাকি বাগান থেকে আনা?
বাগান থেকে কিনে আনি।
বাগান থেকে কিনা।
জি, বাগান থেকে কিনে আনি।
দর্শক এখান থেকে এখানে কিন্তু বাগান বাগান থেকে কিনে আনে কিন্তু তারা ব্যবসা করে থাকেন। কিছু টাকা লাভ হয়, এই এই লাভ অংশ দিয়ে তারা ফ্যামিলি চালায়। দর্শক এই পর্যন্তই সকাল নিউজ। সবাই ভালো থাকবেন আর পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের কলার যেই ছড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলার ছড়ি দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু কলার ছড়ি বিক্রি করা হয়। এখানে কত টাকায় বিক্রি করা হয় সেটা আমরা অবশ্যই বিক্রেতার কাছ থেকে জানবো। কাকা আসসালামু আলাইকুম, এখানে কি কি ছড়ি আছে আপনার কাছে? কি কি গাছের ছড়ি,
কি কি গাছের মানে?
মানে কি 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 জাতের ছড়ি আছে?
আমি বলতেছি,
আপনি বুঝেন নাই কথাটা?
ও আচ্ছা আচ্ছা, গারা গারাগোমা গারাগোমা
আমি কি কই, জাত কলা, গেরা কলা, বুঝছা?
যাই কলা যায় তার গারাগোমা
হ্যাঁ। আবার এই যে এনে আছে, এই যে জাত কলা, চাম্পা কলা, গেরা কলা, বুঝছ, এই সবজি কলা আছে।
জি হ্যাঁ, সবজি কলা আছে না? এই আজকের বাজারে এই যে এগুলা কত টাকা করে বিক্রি করতেছে?
এটা দাগ হিসাবে যার যেরকম চাহিদা মতো নেয়।
মানে এক একটা এক এক পিস হিসাবে বিক্রি করেন?
না না না, পিস না, পিস না, দাগ হিসাবে।
না একবারে
মানে এই যে এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব একজনে নিতে হবে, একজনে।
একজনের
হ্যাঁ দর্শক এগুলো কিন্তু দাগ হিসাবে বিক্রি করা হয়। এখানে কয় পিস আছে এক একটা রুলে?
ষোলো পিস আছে।
ষোলো পিস। ষোলো পিস বিক্রি কত আপনি চাচ্ছেন?
আমি চাচ্ছি বারো হাজার, যার কাছে যেরকম বিক্রি করা যায়, চাওয়ার দাম বারো হাজার টাকা।
মানে চাওয়া দাম বারো হাজার টাকা। আর এই এই বাজারে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত, সকাল কয়টা থেকে আপনারা এই
কলার বাজার সাতটা থেকে মনে দশটা পর্যন্ত কলার বাজার শেষ।
সকাল দশটা পর্যন্ত।
বাজার আবার সারাদিন বাজার,
সারাদিনের বাজার অন্য অন্য যারা বিক্রি করে।
অন্য অন্য
অন্য বাজার
দর্শক আমরা প্রবেশ করেছি নাজিরপুর বাজারে। আর এই নাজিরপুর বাজার সাপ্তাহিক বৃহস্পতিবার। দর্শক এই সাপ্তাহিক বৃহস্পতিবার এই নাজিরপুর বাজারে আপনারা সকাল সাতটা থেকে অতএব ছয়টা থেকে দুপুর এগারোটা দশটা পর্যন্ত আপনারা সব ধরনের কলার ছড়ি নিতে পারবেন। আর এখানে কিন্তু যারা আছে তারা কিন্তু সবাই ব্যবসায়িক। আপনারা তো ব্যবসায়িক, এগুলো নিজের খামারই, নিজের গাছের না?
না,
কিনা কিনা
কিনা কিনা কিনা
গ্রামের থেকে
গ্রামের থেকে কিনে আনি।
সবাই কিনা।
সবাই কিনা।
দর্শক সবার কিন্তু কিনা, এগুলা যা আছে সব বাগান থেকে কিনে আনার পূর্বে কিন্তু তারা এখানে বিক্রি করে থাকেন। আর এই আচ্ছা।